সম্পর্কের প্যাচ, রোমান্টিক প্লাস অ্যাকশন, পর্ব আটাশ। লিখেছেন আয়াতুল মুনতাহা মিম। রাতের বাড়ি, বাইরে ঝড় বৃষ্টি চলছে। বাড়ির পরিবেশটা থমথমে, সবাই চিন্তায় অস্থির। মুন আর রাহাত এখনও বাড়ি ফিরেনি। রিফাত বারবার রাহাতকে ফোন করছে, কিন্তু প্রতিবারই একই উত্তর, আপনার দেওয়া নাম্বারটি বন্ধ আছে। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, সঙ্গে বজ্রপাত। ঘরের মধ্যে দুশ্চিন্তায় মেঘ যেন আরও ঘন হয়ে উঠেছে। কুলসুম বেগম দুশ্চিন্তাগ্রস্ত গলায় বলে, এই ঝড় বৃষ্টির মধ্যে যদি কোনো বিপদ হয়ে থাকে? শাহেদা বেগম অস্থির হয়ে বলে, সকালে বের হয়েছে, এখন রাত প্রায় আটটা হয়ে গেল, কোনো খোঁজ নাই। রিফাত চিন্তায় ভেঙে পড়ছে, তবুও নিজেকে সামলে নিয়ে আবার ফোনে ডায়াল করে। এবার সে মনের নাম্বারে কল দেয়। ওপাশ থেকে ফোনে ফোনের রিং শোনা যায়। ঘরের ভেতর থেকেই সে ছুটে মনের ঘরে ঢুকে দেখে বালিশের পাশে মনের ফোনটা পড়ে আছে। সিয়াম হতবাক হয়ে বলে, কি রে, মন আন্টি কি ফোন রিসিভ করছে? রিফাত ভুরুকুচকে চুপচাপ উত্তর দেয়, ও তো ফোনটাই নিয়ে যায়নি। সুরাইয়া বেগম, কোনো কিছু হয়ে গেল না তো? এখন আমরা বুঝবো কিভাবে ওরা কোথায় আছে? রিফাত চেষ্টা করছে পরিস্থিতি সামাল দিতে। তোমরা তো টেনশন করো না, ভাইয়া ঠিক আছে, নিশ্চয়ই কোনো কাজের মধ্যে আটকে গেছে, আর এই ঝড় বৃষ্টির কারণে হয়তো ফেরার সময় হয়নি। আমি রাকিব ভাইয়াকে ফোন করে দেখি ও কিছু জানে কিনা। রিফাত দ্রুত রাকিবকে ফোন করে। রাকিব ফোন রিসিভ করতেই বলে, রাকিব, রিফাত কি হয়েছে, এখন কল করলি যে? রিফাত উৎকণ্ঠিত গলায়, ভাইয়া, ভাইয়ার মন এখনো বাড়ি ফেরেনি, মা আর চাচিরা সবাই খুব চিন্তায় আছে, আপনি ভাইয়ার সাথে কথা বলেছেন? রাকিব বিষণ্ণ স্বরে, না রে, ওর সাথে আমারও কথা হয়নি, আমি একটু আগে ফোন করলাম কিন্তু ফোনটা সুইচ অফ দেখাচ্ছে। রিফাতের মুখটা আরও গম্ভীর হয়ে ওঠে, চিন্তার রেখা স্পষ্ট। সে এবার হৃদয়কে ফোন দেয়। হৃদয় ফোন রিসিভ করতেই বুঝে ফেলে রিফাতের গলায় টেনশন। হৃদয় শান্ত গলায়, শোন রিফাত, তুই সবাইকে বল টেনশন না করতে, তুই জানিস তোর ভাই সম্পর্কে, রাহাত একাই একশো, ওর ক্ষতি কেউ করবে না। এই ঝড় বৃষ্টির মধ্যে হয়তো কোথাও আটকে গেছে, ঝড় থামলে ঠিক ফিরে আসবে। একটু থেমে শান্ত কণ্ঠে, আর হ্যাঁ, ওর সাথে আমার কিছুক্ষণ আগে কথা হয়েছিল, ওরা একদম ঠিক আছে, তোরা দয়া করে আর টেনশন করিস না। রিফাত একরাশ চিন্তা নিয়ে ফোনটা কেটে দিল, কিন্তু হৃদয়ের আশ্বাস তার মনে কিছুটা শান্তি এনে দেয়। তবে মা চাচিদের মুখের দুশ্চিন্তা এখনও কাটেনি।
রাহাত ও মুন ঝড়ের মধ্যে জমিদার বাড়িতে পৌঁছায়। ভাই বাইরে এখনও মুষলধারে বৃষ্টি। রাহাত মুনকে নিয়ে দৌড়ে ঢুকে পড়ে জমিদার বাড়ির গেটের ভিতরে। সামনে দাঁড়িয়ে থাকা ভবনটা যেন ইতিহাসের কোনো নীরব সাক্ষী। একটি পুরানো জমিদার বাড়ি, দূর থেকে দেখলেই গায়ে কাটা দেয়। ভাঙাচোরা বারান্দা, ছাদের কোনায় জমে থাকা মাকড়সার জাল, আর দেয়ালে অদ্ভুত সব অদেখা চিত্র। বৃষ্টির ফোঁটাগুলো যেন ঝরে পড়ছে এক অনন্ত সঙ্গীতের মতো। জমিদার বাড়ির বিশাল লোহার গেট খুলেই রাহাত আর মুন ভিতরে পা রাখে। কিন্তু ঠিক তখনই মুন থেমে যায়। পা দুটো মাটিতে গেঁথে যায় যেন। রাহাতও থেমে যায়। অবাক হয়ে মুনের দিকে তাকায় বলে, কী রে, এখানে থামলি কেন? ভেতরে চল। মুন নরম আর স্থির গলায় বলল, হুম, আমি যাব না। রাহাত বুরু কুচকে, আজব তো, তুই কি তাহলে এখানে দাঁড়িয়ে ভিজবি? মুন চোখে এক অদ্ভুত মুগ্ধতা, হালকা হাসি দিয়ে, হ্যাঁ ভিজব। আজকের এই রাতটা আমার জীবনে খুব স্পেশাল। একটা পুরনো জমিদার বাড়ি, ভেজা চারপাশ আর এই মেঘে ঢাকা বৃষ্টি রাত। আমি এই মুহূর্তটা পুরোপুরি অনুভব করতে চাই। প্লিজ আমাকে বাধা দিবেন না। এক মুহূর্ত নীরবতা। রাহাত কিছু বলে না, শুধু মনের মুখের দিকে তাকিয়ে থাকে, যেখানে বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ছে নীরবে, কিন্তু চোখে একরাশ শান্তি। তারপর ধীরে ধীরে মনের হাতটা ছেড়ে দেয়, একটা পিলারের পাশে গিয়ে দাঁড়ায়। বুকে দুই হাত জড়ো করে এক পা আরেক পায়ের উপর তুলে হেলান দেয় দেয়ালের সাথে। চোখে হালকা হাসি, যেন সে নীরব আনন্দে শরিক হয়ে গেছে। ও মন আজ যেন একদম বাচ্চা মেয়েটির মতো ছোটাছুটি করছে। চুলে ক্লিপ দিয়ে আটকানো ছিল, হঠাৎ করেই টান দিয়ে খুলে ফেললো সেগুলো। খোলা চুল এলোমেলোভাবে উঠছে বাতাসে। রাহাত মুগ্ধ চোখে তাকিয়ে আছে তার দিকে। না জানি এমন দিন আবার কখন আসবে কিনা। পুরনো হলেও জমিদার বাড়িটায় এখন একজন কর্মচারী রয়েছে। সে নিয়মিত বাড়ির দেখভাল করে। বাড়ির গেটের সামনেই বিশাল এক ফুল গাছ, ঝড়ের বাতাসে যার ফুলগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে চারিদিকে। মন সে ফুলের উপর দিয়ে ধীরে ধীরে পা ফেলছে, এক একটা পা যেন এক একটা ছন্দ। আনন্দে মাতোয়ারা সে। বৃষ্টির ছোট ছোট ফোঁটা মনের বুক জুড়ে এক অদ্ভুত অনুভব ছড়িয়ে দিচ্ছে, এক অস্থির গভীর টান। খোলা আকাশের নিচে বৃষ্টির মাঝে নিজেকে হারিয়ে ফেলেছে মন। আকাশের দিকে মুখ তুলে চোখ বন্ধ করে দু হাত মেলে গোল গোল করে ঘুরছে সে। হাসছে, ভিজছে, বেঁচে থাকার আনন্দে ভাসছে। রাহাত নীরবে দাঁড়িয়ে শুধু তাকিয়ে আছে। ওর এই নিষ্পাপ বাচ্চামো, এই আনন্দে ভেসে যাওয়া মুহূর্তগুলো সব কিছু যেন রাহাতের মনে গভীরভাবে ছাপ ফেলে যাচ্ছে।
রাহাত অনুভব করছে এ এক অমূল্য সময়, হয়তো আর কখনো ফিরে আসবে না। রাহাত ধীরে ধীরে এগিয়ে আসছে মনের দিকে, দুহাত পকেটে গুজে গভীর চোখে তাকিয়ে আছে তার দিকে, যেন প্রতিটি পা ফেলছে হৃদয়ের গভীর টান থেকে। নিজেকে আর সামলাতে পারছে না সে। আজ মনকে খুব কাছে পেতে ইচ্ছে করছে, খুব বেশি। মন এখনও গোল গোল করে ঘুরছে, বৃষ্টির ফোঁটায় ভিজে একদম অপার আনন্দে মাতোয়ারা। হঠাৎ করে ঘুরতে ঘুরতে এসে সোজা এসে ধাক্কা খেল রাহাতের বুকের উপর। এক মুহূর্তের জন্য থেমে গেল সব কিছু। রাহাত চমকে না গিয়ে দুহাত বাড়িয়ে মনকে আলতোভাবে জড়িয়ে ধরল, আটকে নিল বুকের গভীরে, যেন পৃথিবীর সমস্ত ঝড় তুফান থেকে তাকে রক্ষা করার প্রতিজ্ঞা রাহাতের সেই আলিঙ্গনে। খোলা আকাশের নিচে টিপ টিপ বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে দুজন। হাওয়ার গতি বেড়ে গেছে, আর বৃষ্টির ফোঁটাগুলো যেন রোমাঞ্চকর সুর মিলাচ্ছে। রাহাতের চুল বেয়ে নাকের ডগা দিয়ে ফোঁটা ফোঁটা করে জল গড়িয়ে পড়ছে। মনের নিঃশ্বাস ফেলছে ভারী করে। বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেছে। রাহাতের স্পর্শে তার পুরো শরীর জুড়ে ছড়িয়ে পড়েছে এক রাশ বিদ্যুৎ শক। চোখ বন্ধ করে সে অনুভব করছে এই মুহূর্তটা। হঠাৎ বৃষ্টি ভেজা কণ্ঠে রাহাত গেয়ে উঠল, সানি সা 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 সারে সা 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 সারে সারে গা পানি। মুনও রাহাতের সঙ্গে তাল মিলালো, সারে গা পানি। রাহাত সারে সা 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 সারে সা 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 সারে প্রেমের কাহিনী। হুম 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 রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি সুর হলো প্রেমের কাহিনী। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি সুর হলো প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে।
লা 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 লা।
মন রাহাতের থেকে একটু দূরে সরে অন্যদিকে মুখ লুকালো। রাহাত ধীর পায়ে ওর কাছে এসে হাতটা টেনে কাছে নিয়ে আসলো।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসা এ মনে। ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসা এ মনে। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে। রাহাত এবার পেছন থেকে মনের কোমর জড়িয়ে ধরে, নিজের বুকের সাথে ওর মাথা ঠেকিয়ে নেয়। মন চোখ বন্ধ করে রাহাতের স্পর্শতা উপভোগ করছে, বুকের ভেতর শীতল হাওয়া অনুভব করছে। রাহাত ওর দু হাত দিয়ে মনের কোমর আলতোভাবে জড়িয়ে ধরে, ওর গালে নিজের গাল মিশিয়ে ধরে আবার গাইতে শুরু করলো। মনের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি থেকে যায়। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি থেকে যায়। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, আজ রাগে অনুরাগে লেগে বৃষ্টি থাকে প্রেমের কাহিনী। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, আজ রাগে অনুরাগে লেগে বৃষ্টি থাকে প্রেমের কাহিনী। আঞ্জিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে। দুজনের চোখ বন্ধ, বৃষ্টিও আস্তে আস্তে থেমে গেল। দুজনের শরীরে শীতলতা অনুভব করছে। চারপাশটা স্তব্ধ হয়ে আছে। বাড়ির বারান্দায় ঝাড়বাতিগুলো জ্বলজ্বল করছে। তখনই হঠাৎ মনের ভেতরটা এক অজানা ভয় কেঁপে উঠল। রাহাতের হাতটা নিজের কোমর থেকে সরিয়ে নিল, তারপর ওর থেকে খানিকটা দূরে গিয়ে দাঁড়ালো। রাহাত মাথা নাড়িয়ে ভেজা চুলের পানিগুলো ছাড়িয়ে নিল।
চোখে তার এক অদ্ভুত ভালোবাসার নেশা। হঠাৎ মুন আপন মনে গেয়ে উঠল। আজ এ পর্যন্তই। আগামীতে আবার আসবো নতুন আরেকটি সুন্দর এবং রোমাঞ্চকর পর্ব নিয়ে। Please like, share and do subscribe আমার ছোট্ট উপন্যাসের পৃথিবী। অ্যান্ড গানগুলো আমি পারি না, আমি আপনাদের জন্য শিক্ষা শিক্ষা তারপরে গাইতেছি। যদি মিস্টেক হয় দেন সরি, কিন্তু please like, share and do subscribe my channel. Thank you.